পাশে।
নেই, সিরিয়ালেও করছি, রিয়েল লাইফেও করছি, মানে এই জন্যই কেস খাচ্ছি আমি। এইবার আর করবো।
আর পুরো বিষয়টাই প্রচন্ড নতুন, কারণ আমার প্রথম সিরিয়াল এটা। প্রথম সিরিয়াল এক বছর চলে গেছে এবং এত মানুষদের সাথে আলাপ হয়ে গেছে, খুব একটা একটা হালকা পোস্ট পুজো পুজো হচ্ছে, এটা পোস্ট পুজো পুজো।
আর ওয়ান ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তাও we are Bengal topper, so মানে that's the best thing. আর এভাবে চলুক কথা, that's my wish.
পাঁচবারের পরে আর কেউ খেতেও পারে না।
আমার চেহারা যদি কেউ বলে পাঁচবার খাইছি,
খাইছি ঢেকে এসছো।
দেখুন এই তো অবস্থা।
বিরিয়ানি টিরিয়ানি।
কিন্তু আরেকটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে সিরিয়ালেও কিন্তু সবচেয়ে কম কথা বলে ও, কিন্তু শোলের জয়া ভাদুরী, মানে সবচেয়ে কম কথা বলে।
এখনো চরিত্র থেকে বেরিয়ে আসতে পারেনি, এইবার বেরিয়ে আসবে, বেরিয়ে এসো,
বেরিয়ে এসে
হ্যাঁ, হবে না।
খাওয়া দাওয়া হয় দেখি দেখি
চেহারাটা কি দেখছো তুমি? না খেয়ে হয় এটা?
চাটনিটা সত্যি
বেরোবি।
পাশে।
এক বছর না, আসছে বছর, বছর বছর সব কটা বছর হতেই হবে। একটা জোরে ফর the team কথা আরো একবার। এবং ডেফিনেটলি এই সেলিব্রেশন চলতেই থাকবে, বাইরে প্রেস মিট আছে এবং লাঞ্চ অলসো সার্ভ করা হয়ে গেছে, so you can enjoy your lunch and the celebration should go on. এই টার্মটা আমার একদমই খুব পছন্দ হচ্ছে না, গৌরবময় এক বছর। তারপর দেখলাম এক বছর হয়ে গেছে, এবার দেখলাম অনেকগুলো গৌরব আছে আমাদের ইন্ডাস্ট্রিতে, কাজ করে নিল এখানে। গৌরব সিরিয়ালটাই গৌরবময় হয়ে গেল, গৌরব চ্যাটার্জি, গৌরব গৌরব রয় চৌধুরী,
সাহেব এক বছর
গৌরবময় হয়ে গেল।
আচ্ছা, কথাময় এক বছর।
এক বছর।
সাহেবময় এক বছর। আচ্ছা, না সত্যি দেখতে দেখতে এক বছর কিরকম ভাবে কেটে গেল ভাবতেই পারছি না। মানে জাস্ট মানে একটা বছর আগেই আমি আর সুস্মিতা দুজনে মানে একদমই অপরিচিত ছিলাম, আমরা একে অপরকে চিনতামও না, মানে চিনতাম মানে পরিচিতি ছিল না কোনো। সেখান থেকে মানে এই এত লম্বা একটা জার্নি, এত এত অ্যাপ্রিসিয়েশন, এত মানুষের ভালোবাসা, এই সবকিছু মিলিয়ে একটা খুব মেমোরেবল টাইম আমাদের দুজনেরই লাইফে। I am sure I can speak on her behalf যে আমাদের দুজনেরই লাইফে খুব মেমোরেবল একটা সময় আমরা কাটিয়েছি গত এক বছর। এবং আগামী দিনগুলোতেও মানে যেটা হয় যে দায়িত্ব আরো বেড়ে গেল, কাজ আরো ভালো করতে হবে, সেই সেই প্রতিশ্রুতি নিয়েই কাজ করব। এবং আমার তো দায়িত্ব প্রথম দিন থেকেই অনেক বেশি ছিল, সেটা আপনারা সবাই জানেন যে শুধু পরিশ্রম অনেক বেশি। হ্যাঁ, শুধু অভিনয় করছি না, অভিনয় শেখাচ্ছি, শুধু নিজের দায়িত্ব নিচ্ছি না, মানুষের দায়িত্বও নিচ্ছি, শুধু নিজেকে পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি না, লোককেও পড়ে যাওয়া থেকে বাঁচাচ্ছি। তো আমি এখানে বেসিক্যালি ডবল ডিউটি করছি সিঙ্গেল পেমেন্টে। কিন্তু সেইভাবেই চলছে গত এক বছর। এবং আমার মনে হয় যে this could not have been any other way, মানে this is just the perfect way that things have happened. মানে ইউনিভার্সের একটা নিজের পদ্ধতি থাকে সব জিনিসকে জায়গায় ফেলে দেওয়ার, ঠিক জায়গায় করে দেওয়ার। এরকম একজন লাবার ড্যাঙ্গাট্যাং হিরোইন দিয়েছে, তার সঙ্গে একটা এক্সট্রা দায়িত্ববান এক্সট্রা কেয়ারফুল অ্যাক্টর দিয়ে দিয়েছে, হিরো দিয়ে দিয়েছে। হ্যাঁ তো হ্যাঁ তো সুতরাং সব মিলিয়ে আমার মনে হয় যে it's the most memorable journey of our life so far.
ভাগ্যিস।
এই যে কানের দুলটা খুলে গেছে, ওটা আপাতত পরিয়ে দাও, একটা কানে দেখা যাচ্ছে না।
এখনই
দাও, কি আছে?
এক কানে দুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কানের দুলটা আমার পকেটে।
জিজ্ঞেস করছিলাম, দেখা যাচ্ছে না তো কানটা, কানটা দেখা যাচ্ছে না তো?
হ্যাঁ, কান দেখা যাচ্ছে না।
এসেই দেখলাম ওখানে দাঁড়াল, দেখলাম কানেরটা পড়ে গেল নিচে।
তোমার বোধহয় তো আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কানের দুলটা পড়ে গেছে।
আমি ঠিক করেছিলাম আজকে আমি কোনো ভুল করব না, চুপচাপ থাকবো, কোনো লাবারডাঙ্গা করবো না, কিন্তু এসে দেখলাম টুক করে কানটা পড়ে গেল নিচে।
এই এই জন্যই আমাকে পকেটে পুশ রাখতে হয়। হ্যাঁ, যখনই কানে দুল পড়ে যায় আমাকে
পারবে না,
পারবে না পড়াতে?
পারবো না, চুলটা সরা
চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ
নিবি না দাদা।
একটু এদিকে
বেলুনটা ফাটছে।
নে, সিরিয়ালেও করছি, রিয়েল লাইফেও করছি, মানে এই জন্যই কেস খাচ্ছি আমি। এইবার আর করবে না, টাইট হয়ে গেছে, ডান।
এবার ঠিক আছে, এক বছরে আমি প্রচুর গন্ডগোল করেছি, প্রচুর সিনে ভুল করেছি, পড়ে যেতে গেছি, তো সবগুলোই মানে প্রচুর বকাও খেয়েছি, প্রচুর ভালো কথাও শুনেছি। তো সবটা মিলিয়ে এক বছর খুব তাড়াতাড়ি যেন ব্লিঙ্ক করলাম আর পেরিয়ে গেল এক বছর। তো এরকম করে যেন আরো দুবার ব্লিঙ্ক করি, আরো দু তিন বছর পেরিয়ে যায়।
দর্শকের দাবি মেনে প্রোমো আসছে।
তো আশা করছি যে হ্যাঁ, মানে আগামী দিনগুলো, আগামী বছরটাও ঠিক এরকমই স্মুথলি যাবে এবং দর্শকরা যেরকম ভাবে ভালোবাসছেন, যেরকম ভাবে পাশে রয়েছেন, যেরকম ভাবে সাপোর্ট করছেন, সেই সাপোর্টটা সবসময় থাকবে।
হ্যাঁ, দু হাজার চব্বিশটা না হুট করে শেষ হয়ে গেল, মানে এক বছর এইভাবে কেটে যাবে বুঝতে পারিনি। সবাই মিলে
জন্মদিন হলে যেরকম ফিল হয় সেরকমই।
একদমই একদমই। নিজেদের জন্মদিনে কাজটা আমি করি না, সেখানে আজকে কাজ করতে হয়েছে, ঠিক আছে, বাট এই যে মজা, আচ্ছা শুটিং করেছি আমরা, প্রচন্ড প্রচন্ড ইমোশনাল, কান্নাকাটি, এই যে সব দাগ হয়ে গেছে বলে এ এখন সানগ্লাস খুলে ফেলেছে, ও এখনো সানগ্লাস পরে আছে যাতে চোখ বোঝা না যায়। আমি কোনোটাই পরিনি, আমি সবাইকে দেখাচ্ছি, দেখো কেঁদেছি।
আর খাওয়া দাওয়া তো আজকে তোমার জমি।
হ্যাঁ হ্যাঁ দেখো,
আমি ক্যালোরি ডেফিসিট ডায়েটে আছি।
তিনখানা নিয়ে বসেছে।
ওই চাটনিটা ওই পাতটাও দিয়ে দাও আমাকে, দে পাশের যা যা আছে দিয়ে দাও আমাকে, এখানেই বসায় দাও, আমি বসে পড়ি, সত্তরখানা প্লেট নিয়ে বসায় দাও।
আচ্ছা, কিরকম লাগছে বলো? ফাইনালি দেখতে দেখতে একটা বছর কাটলো, যেখানে কিনা বিভিন্ন রকম সিরিয়াল গুলো তিন মাসের বাদে বন্ধ, সেখানে এক বছর, কি বলবে, কিরকম লাগছে সবকিছু মিলিয়ে?
আমার পুরো বিষয়টাই প্রচন্ড নতুন, কারণ আমার প্রথম সিরিয়াল এটা। প্রথম সিরিয়াল এক বছর চলে গেছে এবং এত মানুষদের সাথে আলাপ হয়ে গেছে, এটা খুব একটা একটা হালকা পোস্ট পুজো পুজো হচ্ছে, এটা পোস্ট পুজো পুজো এক্সটেন্ডেড দশম বিজয়া দশমী লেভেলের একটা সেট আপ হচ্ছে। Thank you সবাইকে যে আপনারা অ্যাপ্রিসিয়েট করেছেন আমাদেরকে, তাই এক বছর আমরা টানলাম। অভদ্রভাবে বলবো,
তোমার কাছে যাই, পাতে এখনো কিছুই নেই, ফাঁকা হয়ে গেছে।
কারণ আমি কিছু নিইনি তার জন্য, আমি একদম কম।
আমরা আছি বলে কি তুমি
ও আমার মতন ক্যালোরি ডেফিসিট একটা ডায়েটে আছে, আমরা দুজনেই মেনটেন করছি, মেনটেন ক্যালোরি ডেফিসিট, ইয়া
ক্যালোরি ডেফিসিট
সেই সেই
কি বলবে, একটা বছর দেখতে দেখতে কাটলো, আহ কিরকম লাগছে আজকের দিনটা? সব থেকে মেমোরেবল কোন দিনটা লাগছে আজকে এখানে?
আমার সবথেকে মেমোরেবল দিন হচ্ছে তোমার, মানে আমি এই টাইমে বেসিক্যালি আগের বার জয়েন করেছিলাম, so that's a great thing, বা একটু পরে I guess. R one year complete হয়ে গেছে, তাও we are Bengal topper, so মানে that's a best thing. আর এভাবে চলুক kotha, that's my wish.
তুমি একটু বলো আমাদেরকে যে আজকে কোন দিনের কথাটা সব থেকে বেশি মনে পড়ছে?
গত বছর এই সময় শুরু হয়েছিল kotha। আজকের দিনে এই জিনিসটা আমার সব থেকে বেশি যে জিনিসটা মনে পড়ছে সেটা হচ্ছে যে ফার্স্ট টাইম পার্থদা পার্থদা আমায় ফোন করেছিল এই ক্যারেক্টারের জন্য, এবং গত বছর থেকে মানসিকভাবে কিন্তু গল্পের পুরো মধ্যে মধ্যমণি আমিই ছিলাম।
গল্পের এই যে অগ্নিবর, যে মাকে কেন্দ্র করে বেঁচে ওঠা, মাকে কেন্দ্র করে বড় হওয়া, এই জিনিসগুলো কিন্তু আমি মানসিকভাবে কিন্তু প্রথম দিন থেকে ছিলাম। হ্যাঁ, এটা ঠিক যে আমার গত দু মাস আগে আমার গুহবাড়িতে এন্ট্রি হয়েছে, সো জার্নিটা কিন্তু আমার প্রথম দিন থেকেই রয়েছে, আর এবং প্রথম দিন থেকেই জার্নিটা ভীষণ ভালো এবং সব মানে খুব ভালো টিম, কথার টিমটা পুরো টিমটাই ভীষণ ভালো এবং খুব এক্সাইটেড যে আরো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যেন আমরা এগিয়ে যেতে পারি এইভাবেই।
খুব ভালো লাগছে। সব থেকে বেশি যেটা মনে পড়ছে সেটা হচ্ছে আমরা গতকাল পনেরো তারিখে একসাথে বসে টেলিকাস্টটা দেখেছি, দেখেছিলাম আগের বছর যে প্রথম টেলিকাস্ট হলো, আর আজকে সেটা সেলিব্রেট হচ্ছে, তো খুব ভালো লাগছে। Thank you.
Sourav দা আছে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবো?
হ্যাঁ, দারুণ এক্সপিরিয়েন্স। আমি অনেক পরে এসেছি এখানে। এই ফোনটা সাইলেন্ট কর না, দেখছি যেটা গুরুত্বপূর্ণ ইন্টারভিউ হচ্ছে এখানে। আমি অনেক পরে এসেছি, চার মাস সাড়ে চার মাস, কিন্তু এরা খুব তাড়াতাড়ি আমাকে আপন করে নিয়েছে, সেইটাই আমার বিরাট পাওয়া। আর চরিত্রটা ভীষণ সুন্দর পাওয়া গেছে, সেটাও একটা বিরাট পাওয়া। আশা করি পরের বছর যখন আমরা এই একই রকম ভাবে এখানে বসে আইসক্রিম খাবো, তখন আমার চরিত্র সম্পর্কে আরো অনেক কিছু বলতে পারবো।
হ্যাঁ, কারণ আমাদের আমার অন স্ক্রিনে তো জিজু হয়, অন স্ক্রিনে যতটা বিরক্ত করে, মানে যতটা আমি দেখতে পারি না, অফ স্ক্রিনে ঠিক ততটাই বিরক্ত করে।
ও মাই গড, দেখে তো মনে হয় না, দেখে একদম মনে হয় না সৌরভদাকে যে না এত বিরক্ত করছে।
মানে হ্যাঁ, মানে ততটাই ওর খুব ভুল ধারণা এটা, এটা দর্শকদের খুব ভুল ধারণা যে সৌরভদাকে দেখে যার মনে হবে না।
এইটা খুব ভুল। যারা যারা জানতে সৌরভ দা খুব ভদ্র, খুব ভালো।
না, খুবই ভদ্র, মানে
ভদ্র
আরে বাবা, অন্য সেন্সে বলছি না,
প্রচন্ড বদমাইশ, প্রচন্ড বদমাইশ সৌরভদা, ভীষণ মানে মানে ধরো তুমি বসে আছো, পাশে সৌরভদা, পাশে সৌরভদা বসে আছে,
এবার যারা যারা ভাবে সৌরভ দা ভদ্র, তারা
ভদ্র ইন the sense মহা দুষ্টুমি, দুষ্টুমি হয় না।
কিছু একটা করবেই ওখানে।
আমি তো মানে আমার কথাটা একটু বুঝে নিতে হবে বাবা।
হ্যাঁ,
অনেক দেরিতে বাংলা শিখেছে, কথা বলতে ও দেরি হয়েছিল।
কি তোর ফোন বাজছিল?
না, এর সেটাই, এরা আশেপাশে থাকলে এত রকমের এরা সুযোগ দেয়, সেগুলো সদ্ব্যবহার না করে পারা যায় না।
ওইটা বলো, তুমি যেটা বলো।
অসাধারণ সেলিব্রেশন হয়েছে। সকাল থেকে এসে আমরা কাজ করেছি, কারণ কাজের চেয়ে বড় সেলিব্রেশন হয় না।
একদম।
এবং তারপর আমরা দুর্দান্ত একটা প্রেস কনফারেন্স করেছি এবং ফাটাফাটি একটা লাঞ্চ খেয়েছি। লাঞ্চে কি কি ছিল বলে দাও।
ফার্স্টে কাবাব ছিল, তার আগে শুনেছি চা কফি ছিল,
চা কফি ছিল, চিকেন কাবাব ছিল, পনির পকোড়া ছিল, আহ তারপরে আচারি আলুর দমের সাথে লাচ্ছা পরাঠা,
আচারি আলুর দম, তার সাথে পনির ছিল, and mutton biryani, chicken chaap.
হ্যাঁ লাচ্চা পরাঠা ছিল, মাটন biryani ছিল, চিকেন চাপ ছিল।
টাটা টাটা ভাই, টাটা।
টাটা টাটা টাটা। এবং
খাওয়া দাওয়া কি হয়েছে নাকি না?
খাওয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রচুর
দাওয়া হয়নি মানে
খাওয়া
খাওয়া দাওয়া হয়েছে,
মারাত্মক খাওয়া দাওয়া হয়েছে, তার সঙ্গে চাটনি, পাঁপড়, আইসক্রিম,
পুরো হরিণ গেলা অজগরের মতো অবস্থা এখন আমাদের।
পেটগুলো ফুলে আছে সবার।
তার জন্য কেউ হাত দিয়ে চেপে, কেউ ওভারল্যাপে গিয়ে নিজেদের পেটগুলো ঢেকে রেখেছে আর কি। হ্যাঁ, আর কিছুই না।
একদমই।
একদম। আর দেখতে দেখতে একটা বছর কাটল কাটালো, তো এবার সেটা নিয়ে কি বলবে, যেখানে কিনা আজকালকার দিনে যে ধারাবাহিকগুলো তিন মাস ছ মাসের মধ্যে বন্ধ হয়ে, সেখানে bengal topper তার সাথে এক বছর এই সেলিব্রেশন
হ্যাঁ হ্যাঁ,
কিছু কিছু সিরিয়াল এই রকমই হয়, যেগুলো মনে হয় এক বছরটা কোনো এই যেন চোখের নিমেষে পেরিয়ে গেল।
সবকিছু।
এক্স্যাক্টলি তাই, মানে আমাদেরও কিন্তু মনে হচ্ছে যে আমাদের বোধহয় তিন মাস চার মাসই হয়েছে, কারণ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে বোধহয় এই রসায়নটা, এটা একটা কেমিস্ট্রি, এটা তো কোনো অঙ্ক নয় যে এই এই মতো করলে দুই আর দুই করলে চার হবে, এইভাবে ঠিক সিরিয়ালটা হয় না।
হ্যাঁ।
এখানে সাদার সঙ্গে লাল মেশালে গোলাপি হয়, তো আমাদের এই গোলাপিটা হয়েছে আর কি। এই রসায়নটা সবার সাথে সবার রয়েছে, সমস্ত টেকনিশিয়ান, সমস্ত অভিনেতা অভিনেত্রী যারা মানে ক্যামেরার পেছনে রয়েছে, যারা গল্প লিখেছেন, যারা এই অফিসে কাজ করছেন, মানে প্রত্যেকে তার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এই কাজটা করে, যার জন্যই আজকে এই জায়গা, নইলে আর এর পেছনে অন্য কোনো কিছু নেই।
একদম।
একদম, thank you so much. শেষ করে দর্শকদেরকে কি বল, দিয়া একটু কিছু বলুক, দিয়াদের
হুম, দিয়া
না দিয়া বলবে বলবে
দুজনকে পাশে নিয়ে আছে ছেলেরা এখানে বেশি আছে।
আরে মাঝখানে চলে আসুন,
হ্যাঁ, ও মাঝখানে চলে আসো।
হ্যাঁ,
হ্যাঁ দিয়া বল।
মাঝখানে চলে আসুন।
ও একটু ভালো করো।
আচ্ছা দর্শকদেরকে, হ্যাঁ
না এমনিও কিন্তু আরেকটা কথা আমি না বলে পারছি না, সেটা হচ্ছে সিরিয়ালেও কিন্তু সবচেয়ে কম কথা বলে ও, কিন্তু শোলের জয়া ভাদুরী, মানে সবচেয়ে কম কথা বলে, সবচেয়ে মিষ্টি মেয়ে।
ও এখনো চরিত্র থেকে বেরিয়ে আসতে পারেনি, এইবার বেরিয়ে আসবে। নে, বেরিয়ে এসো।
বেরিয়ে এইবার বেরোবে, বেরিয়ে
নো।
বেরিয়ে এসে বলবো অসংখ্য ধন্যবাদ এইভাবে ভালোবাসার জন্য, পাশে থাকার জন্য, সবসময় সাপোর্ট করার জন্য, ভালো লাগা খারাপ লাগা সবটা ফিডব্যাক জানানোর জন্য। আহ, এইগুলো কন্টিনিউ করে যাবেন, এইভাবেই পাশে থাকবেন, আশীর্বাদ করবেন যেন কথা আরো অনেক দিন এইভাবে সাকসেসফুলি রান করে এবং আমাদের সবার খাটনিগুলো যেন সাকসেসফুল হয়।
এই।
দেখতে এক বছর আর আজকে সেলিব্রেশন কিভাবে কাটালে, মানে কি হলো?
আরে দুর্দান্ত দুর্দান্ত। আজ একটু আর্লি কল ছিল আমাদের, তাড়াতাড়ি আমরা চলে এসেছি একদম সেম উদ্দীপনার সঙ্গে, ডাবল উদ্দীপনার সঙ্গে।
লম্বা টানতে পারবো না, আমি বেরিয়ে যাবো।
আর আফটার শ্যুট সবাই চ্যানেলের সবাই এলো, তোমরা সবাই এলে, দারুণ আনন্দ করলাম।
চেপেছি।
হ্যাঁ, দারুণ খাওয়া দাওয়া করলাম। সেটা তো তুমি রেকর্ড করলে, খাওয়া দাওয়া করেছি আমি, প্রমাণ রেখেছো তুমি।
অবশ্যই।
হ্যাঁ
এমনি খাওয়া দাওয়া হয় ডায়েট মেনটেন করা হয়?
হ্যাঁ, আহ, চেষ্টা করি, সবসময় হয় না। আহ, দেখো, আমরা বেসিক্যালি কথা একটা পরিবারের মতোই হয়ে গেছি এবং দুর্দান্ত একটা বন্ডিং। সো প্রত্যেকটা দিনই আমাদের ইকুয়াল যায়, দারুণ আনন্দ করে মজা করে আমরা শ্যুট করি। অ্যান্ড সত্যি বলতে গেলে আহ, বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে দিয়ে আর আনন্দ, হাসি, ঠাট্টা, কাজ সব কিছুর মধ্যে দিয়ে এক বছর কাটলো, ভালোই কাটলো।
দর্শক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।